হ্যালো গাইস, তোমাদেরকে স্বাগতম জানাই Rahul' vlog চ্যানেলে। সো যদি এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। তো বেশি না বকে এখান থেকে ভিডিওটা স্টার্ট। সো আমি আর আমার বড় ভাই ঘুরতে বেরিয়ে গেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তার জন্য ক্যামেরাটা অন করলাম। সো যাওয়ার সময় দেখলাম এই মেয়েগুলো আর এসব আমাদেরকে দেখতেছিল, গাড়িটা গোঙাচ্ছিলাম। সো সাউন্ডটা আমি দিইনি, তার জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, গাড়িটা স্পিডেও ছিল। সো কী করবো আর, স্পিডে নিয়ে যাচ্ছিলাম। সো দেখলাম ফাঁকা রাস্তা, একটু টানি, তার জন্য ফুল স্পিডে যাচ্ছিলাম। সো তোমাদেরকে সামনে একটা রিয়াকশান দেখাবো, ওখানে কেমন রিয়াকশান হয়েছিল। গাড়িটা গুঙিয়েছিলাম অল্প। চলো যেতে থাকি, তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। সো এই জায়গাগুলো মারাত্মক লেভেলের জায়গা। সো চারিধারে গাছপালার মাঝে রাস্তা, কি অসাধারণ লাগছে যেতে। তার জন্য ভাবলাম গাড়িটা একটু টেনে নিয়ে যাই, অসাধারণ ফিল হচ্ছে একটা গাড়িটাকে টানতে। তার জন্য গাড়ি তোমার কতর মধ্যে টানছিলাম, 80-র মধ্যে টানছিলাম, গাড়িটা বেশি টানিনি। সো গ্রামের রাস্তা বুঝতে পারছো, হুট করে কেউ বেরিয়ে যাবে আর যাবে, তার জন্য বেশিক্ষণ টানিনি। আর আবার পুলিশের গাড়ি দেখতেই পাচ্ছ, বনের এলাকা, তার জন্য সবসময় পুলিশ টুলিশ সব ঘুরে বেড়াচ্ছে, তার জন্য এখানে বেশি জোর গাড়ি চালানো যাবে না। সো দেখবে রিয়াকশানটা দেখো এখানে, এদেরকে দেখো কেমন গাড়িটা ঘুমাবো, রিয়াকশানটা দেখে নাও। হ্যাঁ, স্লো করবো, চাপ নেই, তোমরা রিয়াকশান ভিডিওগুলো দেখতে পাবে। সো রাস্তাটা এত ভালোও না, দেখো গাইজ রিয়াকশানটা কেমন। গাড়িটা ফুল স্পিডেও ছিল গাড়িটা, তার জন্য রিয়াকশানটা এতটা বোঝা যায়নি। সো চাপ নেই, সরস্বতী পুজোর সময় রিয়াকশান ভিডিও তোমাদেরকে ভালো করে ক্লিপ দেবো। একটা কথা কি বলো তো, তোমরা কেউ সাপোর্ট করছো না আমাকে, এত ভিডিও দিচ্ছি তোমরা কেউ সাপোর্ট করছো না, তার জন্য আর ইন্টারেস্ট লাগছে না ভিডিও দিতে। তো কী করছো, সাপোর্ট করো একটু। যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন, এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নেক্সট ব্লগ দেখার জন্য ইন্টারেস্টিং। Bye bye, tata. আজকের ব্লগ।